আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেক আপনাদের থানায় আমরা একটা বাগান করেছি, ফুল বাগান এবং সাথে সবজি বাগান। হুম এই দেখতে পাচ্ছেন ফুলগুলো, ফুলের গাছগুলো যখন এনেছি তখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম যে আমরা অনেকগুলো গাছ নিয়েছি। এখানে প্রায় একশো চল্লিশটার মতো গাঁদা ফুলের গাছ আছে। তো এখানে গাঁদা ফুল আছে প্রায় চার আইটেমের। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সবজি বাগান। হুম তো এই সবজি বাগানটা করেছেন আমাদের মতলব দক্ষিণ থানার officer in charge sir Saleh Ahmed sir, S P স্যারের দিক নির্দেশনায় এবং ওসি স্যারের চেষ্টায় এবং আমাদের মতলব দক্ষিণ থানার সার্কেল স্যারের চেষ্টায় এ বা আমাদের সবজি বাগানটি গড়ে উঠেছে। তো দেখতে পাচ্ছেন সবজি বাগান, এখানে গাছ আছে আমাদের টমেটো গাছ, দেশি টমেটো অলরেডি ফুল এবং টমেটো চলে আসছে। আর এই হচ্ছে শাক, লাল শাক, অনেক সুন্দর লাল শাক। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে কপি গাছ, ফুলকপি। এখানে অনেক আইটেমের গাছ আছে, যেমন এখানে আমাদের এখানে চারা আছে গোল টমেটো, পরে আপনার লম্বা বেগুন এবং ফুলকপি, বাঁধাকপি, মরিচ গাছ, হ্যাঁ এগুলো আছে আমাদের এখানে। তো দেখতে পাচ্ছেন এই সবজি বাগানটা করার পর আমাদের মাঠটা অনেক সুন্দর হয়েছে। হুম যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ফুলকপিতে ফুল ধরে আস, মানে কপি ধরে আছে। এই যে এই যে কপি, ছোট ছোট কপি আসছে। হুম আর এখানে ছিল আপনার মূলা শাক, নিয়ে ম্যাচে খেয়ে ফেলছে, মানে আমাদের পুলিশ ম্যাচে খাওয়া দাওয়ার জন্য নিয়ে গেছে। এই মরিচ গাছ, হ্যাঁ। আর এখানে আমাদের ওসি স্যার প্রত্যেক পুলিশ সদস্যকে প্লট হিসাবে ভাগ করে দিয়েছে, যেমন এক একটা প্লট এক একজনের। এটা হচ্ছে আমাদের ওসি স্যারের, হুম এটা হচ্ছে একজন একজন পুলিশের, এটা আরেকজন পুলিশের, এভাবে ভাগ করে দেওয়া আছে এবং কি তাদের নামও দেওয়া আছে। যদি আপনাদের দেখা যে যে দেখুন আমাদের টমেটোর চারা গাছ অলরেডি টমেটো চলে আসছে, প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে টমেটো, হুম প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে টমেটো। এখানে আমারও একটি বাগান আছে, এই যে এখানে লম্বা বেগুন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ গাছগুলো। আসলে নিজের, যদিও টমেটো আমরা যখন এই টমেটো খাবো তখন টমেটো সস্তা হয়ে যাবে, কিন্তু নিজের তৈরি করে খাওয়া, সবজি বাগান করে খাওয়ার একটা স্বাদই আলাদা। হ্যাঁ, সবজি জমির থেকে সবজি নিয়ে খাওয়ার মতো মজা মনে হয় না অন্য কোনো সবজিতে আছে, যদিও টেস্ট একই, তবে স্বাদটা অন্যরকম ভিন্ন লাগে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বেগুনের চারা।
এই যে দেখতে পাচ্ছেন বাগান, মানে চতুর্দিক দিয়ে চতুর্দিক দিয়ে ওসি স্যার এই মানে এই চারাগুলো এনেছে আমাদের কুমিল্লা থেকে অর্ডার করে চারাগুলো নিয়ে আসে। হ্যাঁ, চারাগুলো নিয়ে আসে, তারপরে আমাদের এখানে বড় ট্রাক দিয়ে মানে চাষ করে তারপরে এই চারাগুলো লাগানো হয়। দেখতে পাচ্ছেন আপনারা। আমি যদি আপনাদেরকে পুরোটা দেখাই ঘুরে, আসলে এই বাগানটার ভিতর যখন ঢুকি না, এই সবজি বাগানের ভিতর, তখন যে কোনো লোকের, শুধু আমার না, যে কোনো লোকের মন ভালো হয়ে যাবে। আর মন ভালো হওয়ারই কথা, চারপাশে যদি এত সুন্দর সবজি বাগান থাকে তাহলে ভালো না হয়ে পারে। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ওসি স্যারকে, যিনি এত মানে মানে অনেক কষ্ট করে এত সুন্দর একটি বাগান করেছেন। স্যার সব দিক দিয়ে নির্দেশনা এবং বাগানের যত কাজ, এমনকি যত টাকা পয়সা খরচ গেছে স্যার নিজের পকেট থেকে খরচ করেছেন। এক মানে কাউকে যারা যারা প্লটে করছে, মানে যারা যারা সবজি বাগানে যোগ আছে, তারা কেউই বলতে পারবে যে একটা টাকা তাদের পকেট থেকে খরচ, প্রত্যেকটা টাকা ওসি স্যার নিজের পকেট থেকে দিয়ে খরচ করে তারপর তাদের বসে তোমরা শুধু পরিচর্যা করবা আর এখান থেকে নিয়ে সবজি খাবা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই বাগানটা কেমন হয়েছে। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।